মাঝে মধ্যেই দুই বোন মিলে আমরা বাইরে বেরিয়ে পড়ি, হয় কিছু খাওয়ার জন্য, না হলে কেনাকাটা করার জন্য। তবে আজকে বের হয়েছি খাওয়ার জন্য। তো খেতে যাচ্ছি হচ্ছে পোড়া রুটি আর চা, মালাই চা। তো সাথে আমাদের এক ভাগ্নেও যাবে, সে হচ্ছে আমাদেরকে, আমরা এক রিক্সায় যাচ্ছি, সে অন্য রিক্সায় যাবে, অন্য জায়গা থেকে আসবে যেহেতু। এই যে আমার ভাগ্না আর এই হচ্ছে আমার বোন আর আমি। তো পোড়া রুটি খাইতে গেলে কি হবে, পোড়া রুটি তো আমরা পাই নাই, কারণ আমরা হচ্ছে যখন গিয়েছি তখন পোড়া রুটি চা দুইটাই শেষ হয়ে গেছে, উনি দোকান বন্ধ করে দিচ্ছে দিল। এটা হলো মিরপুর দুই নম্বর, আর মিরপুর দুই নম্বর হচ্ছে এই চাটা অনেক বিখ্যাত, এই জন্য গেছিলাম যে দেখি খাই, খেয়ে আসি, কোনো দিন যাই নাই, আজকেই গেলাম ফার্স্ট, কিন্তু পেলাম না, দুঃখের বিষয়। তো চলে আসলাম, তো বের হয়েছি তো খাইতে, কিন্তু খাওয়া তো আর হলো না, তো একদম কি না খেয়েই চলে যাব। তো আমরা আমাদের পরিচিত আরেকটা রেস্টুরেন্টে চলে আসছি, মিরপুর স্টেডিয়াম দুই নম্বর। তো এখানে এসে এখানকার একটা হচ্ছে নাম করা, যেটা আমরা আমি আর আমার ভাগনা নিয়েছি বিফ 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 চাপ, আর হচ্ছে আমার বোন, ও তো সবসময় কাবাব পছন্দ করে বিফের, তো সে হচ্ছে বিফ কাবাব নিয়েছে, আবার টিকা নিয়েছি, আছে সালাদ, আর হচ্ছে এটা হচ্ছে ইয়া লুচি। তো অনেক বেশি মজা লাগতেছিল খাবারগুলা। তা আমার বোন তো দেখেন কি মজা করে খাইতেছে, আমারও অনেক বেশি পছন্দ। আর হচ্ছে আমার ভাগনা, সে এখানে নাকি কোনো দিন খায় নাই, তো ওকে জিজ্ঞেস করতেছিলাম খাবার কেমন হয়েছে, তো ও ভালো রিভিউ দিচ্ছিল। ও বলতেছিল যে এখানে আমি কোনো দিন আসি নাই, কিন্তু খাবারগুলো অনেক বেশি মজা আর অনেক বেশি টেস্টি। তো যে যে খেতে চান তারা অবশ্যই মিরপুর দুই নম্বর একদম স্টেডিয়ামের কর্নারে একটা দোকান, সেই হোটেলটা, ওখানে চলে আসবেন। আর হচ্ছে সব মিলে আজকের ভিডিওটা অনেক বেশি মজা ছিল, খাবারগুলো যেমন।